বড় সাইজের নারিকেলটা নেন তাহলে 2 কেজি প্লাস হবে। তো যাই হোক, এই নারিকেলটা চললে ইনশাল্লাহ আমার এখানে 1 কেজি প্লাস। আমি সবসময় বলি, যারা বড় মাপের নারিকেলগুলো আমার কাছে অর্ডার করেন, যদি আপনারা যদি ছুলে নেন, ছুলে নিলে হচ্ছে 1 কেজি প্লাস হবে। তো আমি আপনাদেরকে ছোলা নারিকেলগুলো দেখাবো যেন এখানে ওয়েটটা কতটুকু। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এই যে প্রত্যেকটা নারিকেল 1 কেজি প্লাস, এটা হচ্ছে ছোলা, ছোলার পরে বড় নারিকেলটা ছোলার পরে 1 কেজি প্লাস হবে, 1 কেজি প্লাস বা সর্বনিম্ন আপনার 900 গ্রাম থাকবে, এর নিচে আর কি হবে না। তো এগুলো হচ্ছে বড় সাইজের নারিকেল। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নারিকেলগুলো পাঠায় থাকি। চাইলে আপনারা আমার কাছ থেকে এই নারকেলগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যদি বড় মাপের নারকেল, এখন যেহেতু শীত চলতেছে, তো শীতের সিজন যেহেতু আসছে, এই জন্য নারিকেলের প্রচুর চাহিদা। তো এই জন্য অনেকে আমাকে ফোন করে বলেন, ফয়সাল ভাই নারিকেল একটু ভিডিও দেন, আপনার যেহেতু প্রোডাক্ট নারিকেল আছে, একটু নারিকেল নিয়ে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসে আমি সর্বদা নিয়োজিত। তো আজকে আপনাদের দোয়ায় প্রচুর সুপারি আমরা ডেলিভারি দিতেছি। তো আমি প্রতিদিন দেখা যাচ্ছে সুপারি ডেলিভারি দেওয়ার আগে ভিডিওতে বা লাইভে এসে আপনাদের দেখানোর একমাত্র উদ্দেশ্য, একমাত্র কারণ হচ্ছে যাতে আপনারা তৃপ্তি পান। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে সুপারিগুলো দেখা যাবে এখানে পরে 8 বস্তা সুপারি যাবে ত্রিশালের উদ্দেশ্যে। ফোরকান ভাই পরে আমার কাছ থেকে এই পর্যন্ত না হইলেও 2 থেকে 2.5 লক্ষ পিস সুপারি নিছে। তো উনি 8 বস্তা 10 বস্তা এভাবে নিতেছে। তো কিছুদিন আগেও নিচে, এখন আবার অর্ডার করছে ফোরকান ভাই ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ ত্রিশালে 8 বস্তা কাঁচা সুপারি যাবে। তারপরে এখানে 2 বস্তা ছোলা নারিকেল, এগুলো হচ্ছে নরসিংদীর উদ্দেশ্যে যাবে, নরসিংদী থেকে এক ভাই অর্ডার করছে। তারপরে এখানে হচ্ছে নারায়ণগঞ্জ যাবে 2 বস্তা কাঁচা সুপারি, নারায়ণগঞ্জ চাষারাতে যাবে, এক ভাই অর্ডার করছে। আর হচ্ছে 1 বস্তা সুপারি যাবে আতিকুর রহমান, শুকনা সুপারি যাবে 1 বস্তা। আর এখানে হচ্ছে নারায়ণগঞ্জের যে সুপারি, আর এখানে হচ্ছে নারিকেল বাইরে আপনার একটু দেখান, বাইরে এখানে সিলেট কদমতলি 5 বস্তা নারিকেল যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 বস্তা নারিকেল যাবে সিলেট কদমতলিতে। তো এখানে আজকে যে সুপারিগুলো আছে আলহামদুলিল্লাহ, সুপারি কালারটা খুব চমৎকার এবং সুপারি সাইজটাও অনেক বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা সুপারি কিরে ভাই কমলার মতো দেখা যায়, অনেক বড় মাপের সুপারি। তো যাই হোক, আমি আসলে মূলত বাছাই করে বিক্রি করি না, এবারে সর্বদা বিক্রি করি। তো মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যেন আপনাদের দোয়ার বরকতে আমি আমার ব্যবসাটা যেন আমি সততার সাথে পরিচালনা করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আপনার সর্বদা আমার জন্য দোয়া করবেন। তো আজকে আমার এখানে যতগুলো অর্ডার হয়েছে আপনারা দোয়া করবেন যেন এগুলো যেন সহি সালামতে তাদের কাছে পৌঁছাতে পারি, সেই দোয়া করবেন। ভিডিও সামনে বাড়াবো না। আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর হচ্ছে ভিডিও শেষ করার আগে আমার প্রতিষ্ঠানটা একটু দেখাইতেছে, আমার প্রতিষ্ঠানটা একটু দেখান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপ্রাইটার আমি নিজে মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিজে হাতে বাছাই করে সুপারিগুলো নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে সরাসরি সুপারি দেখে ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন। আর একটা কথা বলবো ভাই, আপনারা অনেকে ফোন করে বলেন ভাই অমুক জায়গায় টাকা পাঠাইছি পরে মাল পাঠান। আরে ভাই মাল পাঠাবো কিভাবে, তাদের তো প্রতিষ্ঠানও নাই। এই জন্য একটা কথা বলে আপনাদেরকে বারবার বলি, যার কাছ থেকে সুপারি অর্ডার করবেন ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠান আছে কিনা, ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা, তার কাছে মালামাল আছে কিনা, এটা যাচাই বাছাই করে ইনশাল্লাহ অর্ডার করবেন, তাহলে প্রতারিত হবেন না। আরেকটা কথা বলে রাখি, সেই কথা হইলো আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার কাছ থেকে সুপারি নিতে হবে, নারিকেল নিতে হবে, এগুলো নিয়ে যে ব্যবসা করতে হবে বা স্টক করতে হবে এমন কোনো কথা নাই ভাই। আপনার যার কাছ থেকে ভালো লাগে ভাই তার কাছ থেকে নেন, নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন বা কাঁচা সুপারি নিয়ে স্টকে রাখেন, আপনার লাভবান হবেন। তো নেওয়ার আগে আপনারা বিশেষ করে ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠান আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ, তাহলে প্রতারিত হবেন না। তো আজকে ভিডিও আর সামনে বাড়াবো না। তো আপনারা যারা কাঁচা সুপারি নিতে চান নিতে পারবেন। বর্তমান সুপারি সাইজ আলহামদুলিল্লাহ আগের থেকে মোটা এবং অনেক ভালো। তো এটা 1 টাকা 70 পয়সা নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।